নমস্কার বন্ধুরা, রিয়ার হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও নতুন এক রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটির নাম কাঁচকলার খোসার ভর্তা। এটি আমার মায়ের রেসিপি। তো শুরু করা যাক। প্রথমে আমরা তিনটে কাঁচকলা নিয়ে নেব, সেটাকে দুখণ্ড করে নেব। এবার প্রেশার কুকারে আমি কাঁচকলাগুলোকে দিয়ে দেব। এটাকে সেদ্ধ হওয়ার জন্য দুটো সিটি দিয়ে নেব। কাঁচকলাগুলো আমাদের সেদ্ধ হয়ে গেছে এবং খোসা এবং কাঁচকলাটা আলাদা করে নিতে হবে। আমাদের শুধু খোসাটার প্রয়োজন। মিক্সার গ্রাইন্ডারে খোসাগুলোকে দিয়ে সুন্দর একটা পেস্ট রেডি করে নেব। অন্যদিকে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তাতে বেশ খানিকটা কালো জিরে এবং কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে রেডি করে রাখা পেস্টটা দিয়ে দেব। এবার সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নেব। এরপর স্বাদ অনুযায়ী লবণ এবং স্বাদ অনুযায়ী চিনি দিয়ে আবারও সমস্ত মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, মিশ্রণটি কড়াইয়ের থেকে ছেড়ে গেছে এবং কালারটা সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এভাবেই স্টেপ বাই স্টেপ ফলো করলে রেডি হয়ে যাবে আমাদের কাঁচকলার খোসার ভর্তা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার।